দর্শক, এই যে দেখেন আরেকটা বড় ট্রলার আসলো।
এই ট্রলারের
এই ট্রলারের মধ্যে সম্ভবত বড় বড় মাছ পায় ওনারা। দেখি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে হ্যাঁ, সম্ভবত এই যে একটা মাছ দেখা যায়।
প্রিয় দর্শক, মাছটা ওঠানোর পরে দেখতে পারবেন কত বড় একটা মাছ পাইছে।
এই যে দেখেন একটা ট্রলারে কত বড় মাছ পাইছে, সম্ভবত এটা বড় সাইজের একটা পাঙ্গাস অথবা এর মাছ পাইছে ওনারা।
এই বড় ট্রলারের মধ্যে সবচেয়ে বড় মাছই পাওয়া যায়। আসুক, এটা হয়তো পাঙ্গাস মাছ, উঠাইলে দেখতে পারবেন আপনারা।
ওই যে দেখেন জেলায় রাখছে মাছটা।
ঘাটে চলে যাব নিলাম দেখার জন্য।
এই যে কি মাছ ভাই, পাঙ্গাস, বড় সাইজের একটা পাঙ্গাস পাইছে ওনারা।
ঠিক আছে, মাছ
একদম তাজা মাছ দেখেন, ফাল পারতাছে
তাজা পাঙ্গাস দেখতে অনেকটাই ভালো লাগে। আর এই মাছটা নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু নিলামে যার টাকা পয়সা বেশি আছে সেই নিলামটা জিতবে। ঠিক আছে,
একদম ফাটাফাটি।
চলেন
ভাই কিরকম ওজন হবে, কিরকম মাছটা?
চলে যাব।
7-8 কেজির মতো হবে না? এটা কি রাত্রে পাইছেন না এখনই পাইছেন? রাত্রে পাইছেন। এই যে দেখেন মোটামুটি মাছটা এখন নিয়ে যাওয়া হচ্ছে আড়তে। আপনাদেরকে দেখাই নিলামে কেমন দামে মাছটা বিক্রি হয়। চলেন আমরা সরাসরি নিলামের দিকে যাই।
6.5 কেজি, 7 কেজি।
7 কেজি।
ভাই আজকেও পাইছে পাঙ্গাস, 6.5-7 কেজি নিয়ে চলে যাচ্ছে নিলামে।
এই যে মাছটা আনলো আড়তে, এখন নিলাম হবে।
চালান দেখা ভাই না, আমাকে ডাক নেই, আমরা ডাক দিলে আমরা মিথ্যা তো কিনা লাখ টাকা লস হলো না, লাখ টাকা লস হয়ে গেলে আমরা কম না।
এই যে এখন নিলাম হবে মাছটা, দেখানোর চেষ্টা করি কত টাকাটা উঠে।
3500,
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000,
4500,
4000, 4000, 4500, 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 এই গরু বাজা আর 4500, 4500, 50, 5,000 5,000 4500
4500 টাকায় নিলাম হয়েছে। 4500 টাকা নিলাম চলতেছে।
500 টাকা রাখবেন, 500 5,000 5,000 5,000 5,000 5,000 5,000 এই 5,000 এই 5,000
5,000 টাকায় নিলাম চলতেছে মাছটা। অনেকটাই দাম কম কিন্তু মৈনট ঘাটের তুলনায়।
5,000 5,000 5,000 5,000
একদম ফাটায় আলাই আজকে।
5,000 5,000 5,000 5,000 5,000 5,000 5,000 5,000 5,000 এই গুরু বাজার লাগছে 5,000 5,000 5,000 5,000 5,000
হালান চাচার লগে সোহেল চাচা আইছে। 5,000 টাকা নিলাম উঠতেছে। 500 টাকা 500 কম, মানে 500 টাকা কম দিতে পারবেন আপনারা এখানে এরকম ডাকলে পরে।
5,000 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 টাকা দর্শক, এই দেখেন আপনাদেরকে একটু দেখাই দর্শক, এই দেখেন
বিশাল সাইজ।
5,000 5,000 5,000 5,000 5,000 5,000 5,000 টাকা,
5,000 টাকা নিলাম চলতেছে।
5,000 5,000 5,000 5,000 টাকা, 5,000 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 500 500 500 500
5,500 টাকা নিলাম চলতেছে।
5,500 5,000 500 5,000 5,000 5,500 টাকা আর 5,500 5,500 5,500 5,500
5,500 টাকা নিলাম চলতেছে।
আর 5,500 টাকা, 5,500 টাকা।
এই পেয়ে গেছে বড় সাইজের মাছটা পুরো বড় 5,500 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে একদম পদ্মার বড় বড় সাইজের ইলিশ বিক্রি হবে। এরপরে বড় দুইটা ইলিশ আছে, ওই দুইটাও বিক্রি হবে। ওই যে দেখেন
কত? হ্যাঁ, সুন্দর ধরবেন না 3,000। হ্যাঁ, 2100, 2200, 2300, 2300, 2400, 2300, 2300, 2300 দেখছেন?
2300 টাকা দাগ উঠতেছে মাছের।
হ্যাঁ,
পদ্মার বড় ইলিশ কিন্তু মোটামুটি।
2300, 2300, 2300, এই বর্তমান 2300, 2300, 2300, 2300, 2300, না দেরি আছে। 2300, 2300 ধরলে আমার মারবো। 2300, 2300, 2300, 2300, 2300, ওই বড় ইলিশের পাইকার।
2300 টাকা দাগ উঠতেছে।
2300, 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 2300 টাকা, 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 উপরে দাও, উপরে দাও, 2300 টাকা, 2400 টাকা, 2400 টাকা বড় ভাই কারাইছে। 2400, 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 1 2 2.75, 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি। দেখেন
400 টাকা না নিচাই বইব। এই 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 ওই গুরুমত আলেম, ওই শেষ ভাই, ওই সোহেল ভাই, 3000, 2200, 3000 নি 2500, 2500 টাকাটা নিছেন ভাই, 2500 টাকাটা লন। ওই সকাল টাকাটা মহিলা নিছে, টাকাটা লও। 2500, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700।
2700 টাকা ডাক করতেছে।
ওই গুরুপদা 2800, ওই গুরুপদা আলেম, ওই উত্তম ভাই, ওই খানা টাকা জানাকে 400, 2800, 2900, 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 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 3000, এই 3000 নি, এই 3000, 2900, 2900, 2900, 2900, 2900 না, 2900, 2900, এই যে রাখছি, 2900, 2900, 2900, 2900, 2900।
হ্যাঁ, দেখেন কতটা সস্তায় মাছ এই ঘাটে আসলে পরে আপনারা কিনতে পারবেন।
মাছ আছে 2 কেজির উপরে আছে, 2900, হ্যাঁ 3 কেজির উপরে আছে, 3 কেজির উপরে আছে, 2900, 2900, 2900, 100 টাকা দেন। 350 টাকা,
2900 টাকা।
2900, 2900,
2900 টাকা নিলাম উঠতেছে।
2900, 2900, 2900, 2900, 2900, 2900, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 2900, 2900, 2900, 1 2 2.75। দে
2900 টাকা।
কত?
ভরপুর বিনোদন পাবেন আপনারা এই মেঘলা ঘাটে আসলে পরে। দেখেন মাছের সাথে বিনোদন ফ্রি।
বিনোদনের সাথে মাছ কিনবেন দর্শক এখানে এসে। বিনোদনের সাথে মাছ কিনবেন দর্শক আপনারা।
জমে গেছে কিন্তু মাছের ডাক।
এই যে তেল গেল, এই যে তেলালা, তেলালা, 45, 45 টাকা, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 45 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
টাকা তো বোঝে না,
থামলে লাগাই দিবেন, থামলে নামে থাকুন না, কেউ দিন না।
45 45 1 2 2 3 45 45 45।
বাস 4500 টাকায় বিক্রি হয়ে গেল মাছটা, ফাটাফাটি একদম। এই যে দেখেন দর্শক, একদম টাটকা মাছ নিয়ে আসলো পদ্মার। আসেন দেখি টাটকা মাছগুলি কেমন দামে বিক্রি হয়। এইদিকে কি ইলিশ আইছে দেখি,
কত?
বড় ইলিশ আসে না এখনো, আসতেছে।
সব তার লীলা খেলা রে, কেউ বুঝে কেউ বুঝে না রে, কেউ হাসে কেউ কান্দে, এই তো দুনিয়ার খেলা।
এই যে সবাই বুঝে না, কেউ হাসি কেউ কান্দে।
আর বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে ঘাটে নিলাম শুরু হলো, দেখা যাক একদম পদ্মার টাটকা মাছগুলি কত টাকায় বিক্রি হয়।
এই আল্লাহর বান্দা নবীর উম্মতরা, ওই পাইকার বড় বড় সাইজ গেল, ওই গেল। আই কত কত?
800 ভাই, 800।
আই 800, 1100, 1200, 1200, আই 1300, আই 1300, আই 1400, আই 1400, দেই খেলন ভাই খেলন। আই 1400, আই 1500, আই 1500, আই 1500, আই 1500, এই যে অল্প বিস্তর। আই 1500, আই 1500, আই 1500। আই ইলিশ এরকম ভাই, এই দিলেন ঠকাইলে কোয়েন। আই 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1601, 1602, 1602.5, 1602.75, আর 1600 টাকা, 1600 টাকা টান দো ভাই।
1600 নিলাম,
আবার ওটা
1600 টাকায় বিক্রি হলো
আর কত? আর কত?
একদম
আয় 800, 1200, 1500, আয় 1500, আয় 1600, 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 আয় 1700, আয় 1700, আয় 1700, 1800, 1800, ওই কাজলে গেল 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা।
1900 টাকায় নিলাম চলতেছে দেখেন,
আদা এই যে হাতের মতো নেই। আর 2300, আর 2300, আর 2300 টাকাটা দাও। আর 2300, আর 2300, আর 2300 টাকা, আর 2300, আর 2300, আর 2300 টাকা, আর 2301, আর 2302, আর 2302.5, আর 2303, আর 2300 টাকা, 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 2300 টাকা, 2300 টাকা নাম দাও,
2300 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি, তরতাজা মাছ। এখন কিছু টাটকা ইলিশ বিক্রি হবে।
টাকাটা দাও। আর কত? কত? আর কত?
এই ইলিশ গেল কত? আই গেল গেল, এই গেল গেল। 1200, আর 1200, 1300, আর 1300, আর 1300, আর 1300, ভালো ভালো পদে ভালো। আর 1300 টাকা, আর 1300, আর 1300, আর 1300। আই ইলিশ গেল, আই 1300, আই ইলিশে গেল, আই 1300, আই 1300, আই 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, ইলিশ গেল হস্তা 1400, 1400, আর 1400 টাকা, আর 1400 টাকা, আর 1400 টাকা।
লোকজন খুবই কম আজকে, ব্যাপারই নাই, কাস্টমারও কম, কাস্টমার নাই একদম। দেন
ওই যে আমার রাখা দেখবেন হারান ভাই। আর 1400, এই যে আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1501, আর 1502, আর 1500 আড়াই, আর 1500 2.75, আর 1500 টাকা। টান দাও।
3।